ওই যে আমায় দেখে এবার নেমে যাচ্ছে। ওই চেয়ারটার মধ্যে দাঁড়িয়ে সব কাণ্ড কারখানা ঘটাচ্ছে। ফ্রিজের মিরারটা দিয়ে আমায় দেখছে, আমি আবার ওকে দেখছি কিনা। বাই the way, আমি অনেকদিন বাদেই লাইভে এলাম। অ্যাকচুয়ালি আমি দুদিন ধরেই ট্রাই করেছি লাইভে আসার। লাইভটা যে আনলিস্টেড হয়েছিল আমি খেয়ালই করিনি, তাই ভাবছিলাম যে একটা কেমন সিম্বল দেখাচ্ছিল, ঠাকুর ঘরের দিকে যাচ্ছে। এই কিরে, এদিকে আয় বাবলা, এই বাবলা শিগগিরই আয় এদিকে, সমস্ত দুষ্টুমি ধরা পড়বে এবার। কি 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 করছিস রে? হ্যাঁ চুপ করে বস। আসলে আমি সকালবেলা, শ্রুতি সাহা হাই হ্যালো, কি অবস্থা। সকালবেলা একবার, দুপুরবেলা একবার লাইভে ট্রাই করেছিলাম, ওটা যে আনলিস্টেড হয়েছিল আমি বুঝতেই পারিনি। হাই শ্রুতি, কেমন আছো? আসল কথা হচ্ছে আমি না ভাবছি যে ঠাকুরের কিছু ড্রেসের অনেকদিন ধরেই তো আমি মেনলি ঠাকুরের ভিডিও করি, আর এখন এই বাবলাটার সাথে ও বাবারই, আরে কথা বলতে দে রে, কথা বলতে দে, কথা বলতে দে, চুপ করে বস। আমার গেঞ্জি, এই এটা একটা গেঞ্জি, গেঞ্জিটাকে বেঁধে দেওয়া হয়েছে, ও এখন এই গেঞ্জিটা নিয়ে কুস্তা কুস্তি করছে, আমাকে কথা বলতে দিচ্ছে না। বাবলা দাঁড়া, চুপ করে দাঁড়া, একটু কথা বলছি দেখ। তো আমি মেনলি তো ঠাকুরের ভিডিও বানাই, তো অনেক দিন ধরেই অনেক বন্ধুরা আমাকে এস এম এস করছে, হোয়াটসঅ্যাপে টেক্সট করছে, নর্মাল ফোন করছে যে আমি কেন ভিডিও বানাচ্ছি না। ভিডিও তো বানাতে পারছি না, সত্যি কথা বলতে সময় করে উঠতে পারছি না। শুধু ভিডিও বানালে তো হয় না, ওগুলোকে এডিট করার ব্যাপার থাকে। আর বাবলার মা কেমন আছে? বাবলার মা ভীষণ ভালো আছে, বাবলার মা ভীষণ ভালো আছে। বাবলার মা এখন আবার চাইছে যে সব বন্ধুদের সাথে কানেক্ট হতে, কারণ কি সত্যি আমি আপনাদের সাথে একদম সময় দিয়ে উঠতে পারছি না, এর জন্য খুবই দুঃখিত। আর কিছু ডিজাইনের কালেকশন তো আছে ঠাকুরের ড্রেস, আমি যারা আপনারা টিউটোরিয়াল ভিডিও দেখতে ভালোবাসেন বা শিখতে চান, আমি সে ভিডিওগুলো ভাবছি live করব, যাতে হাতে ধরে একদম দেখানো যায়, কোনো এডিটিংয়ের ব্যাপার থাকবে না, পুরো কাটিং থেকে স্টিচিং একদম সম্পূর্ণ দেখাবো। কারণ এগুলো নর্মালি এখন অ্যামাজন ফ্লিপকার্টে সেল হচ্ছে, তো অ্যামাজন, ফ্লিপকার্ট, জিও মার্ট এগুলোতে আমি এখন এনরোল করেছি, ওখানে সমস্ত সেল হচ্ছে। তো আপনারা অনেকেই আছেন যারা এইসব প্রোডাক্ট ভালোবাসেন, আপনারা নিজেরা বানাতে পারবেন। আর যদি কেউ কিনতে চাইছেন তাহলে তো অ্যামাজন, ফ্লিপকার্ট বা আমি লিঙ্ক দিয়ে দেবো। বাবলা একটু কথা বলছি, দাঁড়া না, উফ তো শান্তি নেই আমার, এই এই চক্করে আমার একটু শান্তিটা বসতে দে বাবা। আমি যে সেলফি স্টিকটা এখানে দাঁড় করিয়ে কথা বলবো তারও উপায় নেই, ও সমানে কুস্তাকুস্তি করে যাচ্ছে। আমি এবার উঠে যাবো, দেখ তোর যন্ত্রণায়। আর কি করেছিল, এই চেয়ারটায় উঠেছে, উঠে এই বেসিনের এখানে কি ঘাটাঘাটি করছিল, ওখানে উঠে ওই মিরারটা, এটা ফ্রিজের মিরারটা, ওখান থেকে আমাকে দেখছিল, আমি দেখছি কিনা ওকে। সর তুই, সর আগে, আগে সর। ওরে বাবা আমি উঠি এবার, উফ শান্তি নেই। এই যে উঠেছি, সমস্ত প্যাকিং ট্যাকিং করছিলাম কাজের জিনিসপত্র, ওর সাথে এখন খেলতে হবে, আবার টানাটানি খেলো এখন ধরে, কোনো মানে হয়? সবাই দেখছে, দেখ তুই যে এই পাগলামিগুলো করিস ঘরে, এগুলো সবাই এখন দেখছে। ভালো হয়েছে, দেখ এবার কেমন দুষ্টু। রে বাপ রে বাপ রে বাপ, আমাকে পাগল করে দেয়। বাবলা ছাড় ছাড়। যাই হোক, আমি যেটা আপনাদের সাথে দেখাবো বলছিলাম, আমি ঠাকুর ঘরের দিকে যাই, আমি তো যেতেই পারছি না এই যন্ত্রণায়, এখন আমার পিছন পিছন যাবে। সরলি তুই, সর সর, আমাকে যেতে দে। উফ বাবা, এই ঘরটা যে ঠাকুর ঘরটা পুরো আমার গোডাউন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তো? এইসব চক্করে আমি কিছু করতে পারছি না। যাই হোক, একটা নতুন ডিজাইন আপনাদের সাথে শেয়ার করি। এগুলো এখন সমস্ত তো অর্ডারের মাল আছে, তাও একটা দেখাই। আজকে দুটো তিনটে কালার দিয়ে দিয়েছি। এগুলো না একদম ছোট্ট ঠাকুর, মানে যাদের দুই ইঞ্চি ঠাকুর আছে লাড্ডু গোপাল, তাদের জন্য এই ধুতি, আর এটা হচ্ছে এই উপরের ওড়নাটা, এইরকম ডিজাইনটা, এটা ওড়নাটা উপরে আছে, প্যাকিং হয়ে গেছে বলে এরকম দেখা যাচ্ছে, এরকম কালার ওয়াইজ আছে। আর কিছু ডিজাইন দুটো বোধহয় আজকে সকালবেলা বেরিয়ে গেছে, এইরকম কালার, এরকম। কেউ যদি এরকম ডিজাইন শিখতে চাইছেন, আমি তার জন্য টিউটোরিয়াল ভিডিওটা live করব ভাবছি। এই যে ধুতি পাঞ্জাবি, এটা বিভিন্ন মানে বিভিন্ন সাইজের পেয়ে যাবেন লাড্ডু গোপাল যাদের বাড়িতে আছেন, দুই ইঞ্চি থেকে শুরু করে আপ টু দশ ইঞ্চি বারো ইঞ্চি অবধি আমি টিউটোরিয়ালটা দেখিয়ে দেবো। আর তো বাবলাটা কোথায় গেল রে বাবা, চোখের আড়ালটা হলে ও যে কোথায় গিয়ে উৎপাতটা শুরু করে। কোথায় গেল বাবলা?
ও বাবা, বাথরুমে, বাথরুমের দিকে গেছিল, আবার এসছে, আবার এসছে। রাত্রিবেলার দিকে আমি অনেক সময় ভিডিও মানে সময় করে উঠতে পারি না, প্রথম কথা। সেকেন্ডলি, রাত্রিবেলার দিকে যখন একটু ইউটিউবে শর্টসগুলো দেখি, উরে বাবা, আমি কথা কি বলবো, ভিডিও কি করবো, আর লাইভই বা কি করবো, ওখানে যা অবস্থা রাত্রিবেলার দিকে শুরু হয়, সমস্ত মহিলাগুলো যা যা সব লাইভ বানায়, কি বলবো আর কিছু বলার নেই। যাই হোক, আর কে কে বন্ধুরা আছো আমি তো বুঝতে পারছি না, খালি শ্রুতি সাহাকেই আমি আমি কমিউনিকেট করতে পারলাম। আরও কেউ একজন এসে লাইক দিয়েছো, কিন্তু কে সে আমি তো বুঝতে পারছি না। যদি হাই হ্যালো বা নামটা বলো খুব ভালো হয়। বস বস এখানে বস বাবলা, সিট কর। এই দেখ, এই দেখ, সিট কর, সিট কর, এই সিট। দাঁড়া, বিস্কিট কই তো, বিস্কিট কই? ওর বিস্কিটটা এখানটা তুলে রেখেছি। এবার এই বিস্কুটের লোভে না ও মানে একদম রাজ্য কাজ করবে। আরে বাবা, সিট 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 কর, গুড বয়। প্রে করো, প্রে করো, করো, একদম প্রে করে বসে থাকো। এটা কেমন তোরা প্রে বাবা, বিস্কুট খাবে বলে। I pray কর, প্রে কর, stay stay, okay good boy. Babla আমাদের বিস্কুট দেখলে সমস্ত কথা শোনে। হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, good boy, good boy, good boy. High five দাও, হাই ফাইভ, হাই ফাইভ। দেখ না লাইভ করছি, ও এখন সব কথা শুনছে, এতক্ষণ মাথা খারাপ করে দিচ্ছিল আমার। হাই ফাইভ কর, হাই ফাইভ দে, গুড বয়, গুড বয়। নে বাবি, কোল্ড ড্রিঙ্কস এনেছিস? এই গরমে না গলা শুকিয়ে যাচ্ছে, একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেতে হবে। একটা হলদিরাম থেকে কিছুদিন আগে সোনপাপড়ি কিনেছিলাম, ওটা বোধহয় অফারে কিছু দিচ্ছিল, রুহআফজা টাইপের। ভাবি কি রে ওটা, দেখি কি দিয়েছে ওটা,
বাবুজি গোলাপ।
প্রভুজি গুলাব না? বস।
আহ দুষ্টুমি করছিস তো, আবার আবার দুষ্টুমি করছিস, আবার দুষ্টুমি। ওরে বাপ রে বাপ, এইটা নেবে বলে। এই প্রভুজি রু গোলাপ বলে একটা জিনিস গিফট পেয়েছিলাম সোনপাপড়ির সাথে, সেইটা নেবে বলে এরকম করছে। হবে না রে, হবে না। বাবি একটু বানা না, একদম চিল বরফ দিয়ে বানাবি। আরে সবাই গরমে কেমন আছেন একটু হাই হ্যালো বাই কিছু তো বলুন, সবাই কেমন আছেন? বাবি এই ঘরে প্যাকিং করবি না ঠাকুর ঘরে? এইগুলো প্যাকিং করবি ঠাকুর ঘরে না এখানে? আচ্ছা এখন তো কাজ শুরু হবে, এই প্যাকিং এর কাজ শুরু হচ্ছে, তো এখন আর কথা বলা যাবে না। আজকের মতো আমি এখানেই বিদায় নিলাম। আমি জানি না কারা কারা দেখছেন, তো যারা আছেন সবাইকে গুড নাইট এখনই জানিয়ে দিলাম। পরে কালকে আবার দেখা হবে, কালকে কথা হবে। টাটা। বাবলা একটু বাই করে দে সবাইকে। হুম।